আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। খুব পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আসছি, যেটা দিয়ে আপনাদের অনেক কাজে আসবে। লবণ পড়া দিয়ে রুগী দেখা। লবণ পড়া দিয়ে রুগী দেখতে পারবেন। কি কি ধরনের রুগী দেখতে পারবেন? তান্ত্রিকের শরণাপন্ন হতে হবে না, আপনার তা আপনি নিজে করতে পারবেন, মানুষকে হেল্প করতে পারবেন আর নিজেও দেখতে পারবেন শুধু লবণ দিয়ে। যেই মন্ত্রটা দেব খুব ছোট একটি মন্ত্র, এই মন্ত্রটা সাতত্রিশ বার লবণে পড়ে সেই লবণটা আপনি যাকে খাওয়াবেন তার কিছু তথ্য এবং বলে দেব আমি, সবগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর ভিডিওগুলো ভিডিও দয়া করে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না, আপনি কাজটাও ঠিকমতো করতে পারবেন না। অনেকে ভিডিও না দেখে শুধু মন্ত্রটা নিলে তো কোনো কাজে আসবে না। দয়া করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মটা শুনেন। শনিবার মঙ্গলবারে বউনের কাস্টমার হইয়া বাজারের বাজার থেকে লবণ কিনে নিয়ে আসতে হবে এক দামে। সেই লবণে এই মন্ত্র সাতত্রিশ বার পরে এই সেই লবণে সেখান থেকে লবণ একটি আপনার রাইখা দিবেন একটা পাত্রে। সেইখান থেকে কিছু লবণে আপনি যেই মন্ত্রটা দেব, খুব ছোট একটি মন্ত্র, এই মন্ত্র সাতত্রিশ বার পরে রুগীকে খাওয়াবেন। এক নাম্বার হলো রুগী লবণ খেতে দিবেন। তারপর রুগী যদি বলে যে লবণ ঝাল ঝাল লাগছে, অথবা বুঝবে জাদুটোনা করা আছে, যদি ঝাল লাগে তাহলে বুঝবে জাদুটোনা করা আছে। রুগী যদি বলে লবণ তিতা লাগছে তাহলে বুঝবে তাহলে বুঝবেন আপনি যে রুগীকে ওষুধ খাওয়ানো হচ্ছে। তিন নাম্বার, রুগী যদি বলে লবণ ঝাল লাগছে বা টক লাগছে তাহলে বুঝতে হবে রুগীর উপরে কোনো দেবতা বা জিন জাদুটোনা করা আছে। অনেক সময় জিন লাগানো থাকে, আত্মা লাগানো থাকে, ডাইনি পিশাচিনী লাগানো থাকে, তাহলে বুঝবেন এগুলো লাগানো আছে। চার নাম্বার হলো লবণ খেতে দেবেন, রুগীতে যদি বলে লবণ মিষ্টি লাগছে তাহলে বুঝতে হবে রুগীকে বান মারছে। আমি নিয়মটা আমি আমি আবার নিয়মটা বলে দিচ্ছি, মন্ত্রটা বলে দেব। শনি বা মঙ্গলবার বউনের কাস্টমার হইয়া বাজার থেকে লবণ কিনে নিয়ে আসবেন। সেই লবণে পূর্ব দিকে মুখ করে বসে আগরবাতি ধূপকাঠি জ্বালিয়ে, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে এই মন্ত্র সাতত্রিশ বার পরে সেই লবণে ফু দিবেন। রুগীর নাম নিতে হবে না, শুধু লবণে ফু দিবেন।
তারপর লবণ রুগীকে খেতে দিবেন। যদি রুগী বলে লবণ ঝাল লাগছে, তবে বুঝবেন যদি রুগী রুগী লবণ খেতে দেবেন, যদি বলে রুগী যে হ্যাঁ লবণ ঝাল লাগছে, তাহলে বুঝবেন জাদুটোনা করা আছে। তারপর যদি রুগী বলে যে লবণ তিতা লাগছে, তাহলে বুঝবেন ওষুধ খাওয়ানো আছে। তিন নম্বর, যদি রুগী বলে লবণ ঝাল বা টক লাগছে, তাহলে বুঝবেন রুগীর উপরে জাদুটোনা, জিন, দেবতা অথবা খারাপ আত্মা এগুলো চালান দেয়া আছে। চার নাম্বার, যদি রুগী বলে লবণ মিষ্টি লাগছে, তাহলে বুঝবেন রুগীকে বান মারা আছে এবং খুব কঠিন বান মারা আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। মন্ত্রটা হলো পিং সিং শীত, পিং সিং শীত নময় সোহা, পিং সিং শীত নময় সোহা, পিং সিং শীত নময় সোহা, পিং সিং শীত নময় সোহা। মন্ত্রটা খুবই ছোট, প্রিং সিং শীত নময় সোহা, প্রিং সিং শীত নময় সোহা। মন্ত্রটা খুবই ছোট, একেবারে ছোট একটি মন্ত্র। আপনারা খুব সহজে এটা মুখস্থ করতে পারবেন এবং কাজেও খাটাতে পারবেন। মন্ত্রটা আমি আবার বলে দিচ্ছি, পিং সিং শীত নময় সোহা, পিং সিং শীত নময় সোহা। মন্ত্রটি পরীক্ষিত মন্ত্র, এটা দিয়ে সর্বদা আমি কাজ করি। এটা আপনারা আজকে দিলাম যাতে আপনারা বানের রুগী, তারপরে জিনের রুগী, তারপরে অনেক সময় ওষুধ জড়িবুটি খাওয়ানো, পেটে বিভিন্ন ধরনের শ্মশানের কয়লা, তাবিজ খাওয়ানো, জড়িবুটি খাওয়ানো আছে পেটে, এগুলো সব বের করতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে আর এই ভিডিও দিয়ে আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।